আর এদিকে বাড়ি বাড়ি ভোটার যাচাইয়ের কাজ শুরু করে দিয়েছেন বিএলওরা, বুথ লেভেল অফিসাররা। কসবা থেকে আমার সঙ্গে সান্নিক রয়েছে। সান্নিক, কিভাবে কাজ হচ্ছে, সকাল থেকে কিভাবে কাজ করছেন বিএলওরা, যাদের যাদের বাড়িতে যাচ্ছেন তাদের মধ্যে কিরকম রেসপন্স?
অতনু, বাড়ি বাড়ি গিয়ে যে সার্ভের কাজ, সেই সার্ভের কাজ আজকে সকাল থেকেই যারা বিএলওরা তারা আজকে শুরু করেছেন। বুথ লেভেল অফিসাররা আজকে বাড়ি বাড়ি যাচ্ছেন। যে ফর্ম তাদেরকে ইলেকশন কমিশনের তরফে ইস্যু করা হয়েছে, সেই ফর্ম তারা প্রত্যেক ভোটারের কাছে পৌঁছে সেই ফর্ম আজকে তারা তাদের হাতে তুলে দিচ্ছেন। সেই ফর্মে কোন কোন বিষয়ে তাদেরকে ফিল আপ করতে হবে সেই বিষয়গুলো তাদেরকে বুঝিয়ে বলছেন এবং এরপরে ফর্ম ফিল আপ করার পরে কবে তারা এসে আবারও সেই ফর্ম কালেক্ট করবেন সেই বিষয়েও তাদের স্পষ্ট করে বোঝানো হচ্ছে। এবং এই গোটা প্রক্রিয়াটা যাতে সহজ সরলভাবে সাধারণ মানুষ বুঝতে পারে, তাদেরকে বোঝানোর যে কাজটা, সেইটা কিন্তু আজকে যারা বুথ লেভেল অফিসাররা রয়েছেন তারা করছেন। এই মুহূর্তে আমি রয়েছি কসবা বোসপুকুর এলাকায়। সেখানে একটি বাড়িতে ঢুকে যিনি বিএলও ম্যাডাম রয়েছেন তিনি চেষ্টা করছেন সবার সঙ্গে কথা বলে তাদের হাতে সেই ফর্ম তুলে দেওয়ার। আমি একটু কথা বলছি ম্যাডামের সঙ্গে। ম্যাডাম, আজকে যে যে জায়গায় গেলেন, মানুষকে কি কি মূলত আজকে আপনার টার্গেট রয়েছে, কি কি কাজ?
ইসিআই থেকে আমাদের এনুমারেশন ফর্মগুলো দিয়েছে, সেই এনুমারেশন ফর্ম প্রত্যেক সদস্যের ক্ষেত্রে বাড়ির দুটো করে সেই সদস্যদের হাতে আমরা তুলে দিচ্ছি যে যে বাড়িতে গিয়ে। এখনও পর্যন্ত সবাইকেই যাদের বাড়িতে গেছি পেয়েছি, এবং সেক্ষেত্রে আমরা প্রথমে ওদেরকে বুঝিয়ে দিচ্ছি এনুমারেশন ফর্মগুলো কিভাবে ফিল আপ করতে হবে। এবং আমরা 4 তারিখ থেকে 11 তারিখ অবধি তো এই ইএফগুলো ডিস্ট্রিবিউটের কাজ, মানে সেগুলো করার পর 11 তারিখের পর আমরা এই ফর্মগুলো ওনাদের থেকে আবার কালেক্ট করে নেবো, সেই ডেটটাও বলে যাচ্ছি। ঠিক।
অর্থাৎ আজকে যে প্রথম দফার কাজ, অর্থাৎ এই ফর্ম ডিস্ট্রিবিউশনের কাজ, সেই
সান্নিক, এবার একবার জলপাইগুড়ির ছবি দেখবো আমরা। জলপাইগুড়ি, সেখানেও বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, সেখানে কিভাবে কাজ হচ্ছে, বিএলওরা তাদের সার্ভের কাজ কেমন করছেন, মানুষ তারা কিরকম রেসপন্স করছেন, শান্তনু রয়েছেন সরাসরি আমার সঙ্গে। শান্তনু,
দেখো, সকাল 9টার মধ্যেই কিন্তু বিভিন্ন ব্লক অফিস থেকে কিন্তু বিএলওদের হাতে প্রয়োজনীয় যে সকল কাগজপত্র, নথি সব তুলে দিয়েছে প্রশাসন। এবং তারপর থেকে আমরা যেটা লক্ষ্য করলাম, বিভিন্ন ব্লক এলাকাতে বিএলওরা তাদের বিভিন্ন এলাকাতে সংশ্লিষ্ট বাড়ি বাড়ি যাচ্ছেন তারা, এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাই করে দেখছেন, ফর্ম অনুযায়ী বাসিন্দাদের দিয়ে ফিল আপও করছেন। আমরা যেটা দেখতে পেলাম যে সদর ব্লকের রাজবাড়ি দিয়ে কিন্তু জলপাইগুড়ি শহরে শুরু হয়েছে বলা যেতে পারে যে SIR প্রক্রিয়া। জলপাইগুড়ি রাজবাড়িতে গিয়েছিলেন বিএলওরা, সঙ্গে ছিলেন এখানকার যিনি বিডিও রয়েছেন, যিনি টোটাল নির্বাচনের যে দায়িত্বে রয়েছেন ব্লকের, তিনি গিয়েছিলেন সঙ্গে, এবং রাজপরিবারের সদস্যদের সাথে তারা কথা বলেন এবং তাদেরকে দিয়ে ফর্ম ফিল আপ করেন, তাদের নাম কার কার রয়েছে সমস্ত কিছু করানোর পর তাদের সমস্ত তাদের বক্তব্য যেরকম শোনেন, পাশাপাশি নিজেরা কি কি করতে হবে, কিভাবে করতে হবে এবং কিভাবে ফর্ম জমা করবে এবং বিএলওরা কবে আসবে, সমস্ত বিষয় কিন্তু পরিষ্কার করে জানানো হয়। এবং গোটা ঘটনায় কিন্তু শুধু রাজ পরিবারই নয়।
ধন্যবাদ শান্তনু।